আমি জয় মামুনের প্রতি শ্রদ্ধা রেখে বলি, তিনি আমার সাথে অনেক অভিজ্ঞ। তিনি গণভবন থেকে শুরু করে একেবারে সুইপার ভবন পর্যন্ত তার জানা চেনা জানা, সুপারস্টারের ঘরেও তিনি যান। আমরা জামালপুরের অজপাড়া গায়ের লোক বুঝতে পারলাম, জয় মামুন বুঝলেন না। এই দায়ভার তো আমি নিব না, এই দায়ভার তারই। আমরা ওই অজপাড়া গায়ে, আমার বাড়ি জামালপুর শৈশবের, আমি বুঝতে পারলাম আমি শেখ ফরিদ, তারা বুঝতে পারবেন না যেটা আমরা বুঝতে পারলাম জামালপুর থেকে যে এটা চলে যাচ্ছে মৌলবাদীদের হাতে। আমরা জামালপুর থেকে বুঝতে পারলাম, জামালপুরে শেখ ফরিদ বুঝতে পারলো যে এই স্বাধীনতা বিরোধীদের হাতে ক্ষমতা চলে যাচ্ছে। এটা আমাদের কমরেডরা জানতে পারলেন না, মহামান্য কমরেডরা। এটা আমাদের প্রগ্রেসিভ মানুষগুলো জানতে পারলেন না, এটা আনু মোহাম্মদ স্যার জানতে পারলেন না, এটা বদরুদ্দিন ওমর স্যার জানতে পারলেন না, এটা জয় মামুনেরা জানতে পারলেন না। এটা তো দুর্ভাগ্য, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের কপাল মেনে নিলাম। তাই আর তাদেরকে যে যাক, তবুও ভালো যে বেটার লেট দেন নেভার, অন্তত তিনি বুঝতে পেরেছেন, এই জন্য তাকে ধন্যবাদ দিতে পারি, কিন্তু বেশি সাধুবাদ দিতে পারলাম না। আসলে এই আন্দোলনটা বামপন্থীরা এখনো সিনাচিরকে বলতা হ্যায়, ইরানের ঘটনাকে তারা আমলে নিচ্ছে না। এখনো তারা বলে যে জুলাই আন্দোলন সঠিক ছিল। আমাকে অন্তত বামপন্থীরা অন্তত প্রতিদিন 10 জন মেসেজ করে যেটা তো সঠিক ছিল, জনগণের পক্ষে থাকতে হবে। আমরা জনগণের পক্ষে থাকবেন, তো রাজশাহীতে গিয়ে ঘাড় ধাক্কা খেলেন কেন? গণভবনে গিয়ে কথা বলতে দেন না, চলে আসেন কেন? আপনারা তো আন্দোলনের স্টেক হোল্ডার। আমি শেখ ফরিদ যদি আন্দোলনের স্টেক হোল্ডার হইতাম, স্টেক হোল্ডার, আর গণভবনে যদি আমার ওই হাঁটুর বয়সী ছেলে আমার বলতো আপনারা কথা বলতে দিব না, আমি ওয়ার্কআউট করতাম না তো, ওকে কিক আউট করে দিতাম। আমি শেখ ফরিদ, আমি যদি আন্দোলনের স্টেক হোল্ডার থাকতাম। আর বিপ্লবী কমরেডার ওয়ার্কআউট করে, ওটা কি সংসদ ভবন নাকি? ওটা কার সংসদ ভবন? ওটা হচ্ছে গোলাম আজমের রুহানি আওলাদের সংসদ ভবন। ওটা কার সংসদ ভবন? ওটা মিস্টার ওয়াকারের সংসদ ভবন। সেখানে গিয়ে আমাদের বামপন্থী নেতারা বলে আমি ওয়ার্কআউট করলাম, লজ্জাও করে না এগুলো কথা বলে। যাই হোক, তো জয় মামুনেরা এভাবে বুঝুক, বাঁধনেরা এগুলো বুঝুক, আমাদের সায়ানেরা বুঝুক, সায়ান বাঁধনেরা এরা রোকে আপার সাথে থাকতো। যে আপা একটু আগে ইনডাইরেক্ট তিনি হয়তো খুব ভদ্র মানুষ, তাই ওইভাবে বলছেন যে আমরা যারা আমরা চিনতে পারিনি, আপনারা খুব পোলাইটলি তাদের আদর করে ছেড়ে দিয়েছেন। আমি অত আদর করে ছাড়তে পারবো না, কারণ হলো যে আমি পোরখা মানুষ, আমার খুব কষ্ট হয় যে আজকে তারপরেও তারা ঐক্যবদ্ধ হচ্ছে না। আচ্ছা, ভুল করছেন, ভালো কথা, ভুলের খেসারত দেওয়া যায়। আমরা ইসলামের ইতিহাসে পড়েছি যে নবীর চাচাকে খুন করে ফেলেছিল ওই হিন্দার কথায়, সেও কিন্তু পরে মোহাম্মদের কাছে, আমাদের প্রফিট মোহাম্মদের কাছে আসছিলেন, ক্ষমা চাইছিলেন, ওকে তিনি মাফও করে দিয়েছিলেন। হয়তো মাপ চাইলে তারা মাপ পাইতেও পারে, আমি অস্বীকার করতেছি না তাদের ক্ষমা করা যাবে না, কিন্তু আমরা তাদের স্মরণে রাখবো কারা 5 তারিখে। আমি আবারও বলছি, ক্ষমতায় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেই আসুক আমার আপত্তি নেই, সে যেই আসুক, কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমার কাজ কেন অনেকে যারা আমাকে বলেন যে ফরিদ তুমি কেন এইভাবে, তুমি যা বলো সব Awami League এর পক্ষে চলে যায়। ভাই আমি কথা বললে কেন আপনার বিএনপির পক্ষে যায় না, কেন বামপন্থীর পক্ষে যায় না? আমি কি বামপন্থীকে গালি দিছি? আমি কি বলছি যে সমাজতান্ত্রিক আন্দোলন কইরেন না? আমি কি কোথাও বলেছি বিএনপিদের যে তোমরা বীর উত্তম জিয়াউর রহমানের দল কইরো না? কোথাও তো বলি নাই। আমি কি বলেছি? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতায় থাকতে হবে। তাহলে এটা বললে বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষের দল হয়, আমার কথা তো তার পক্ষেও যাইতে পারে। বামপন্থীরা বেশিরভাগ নেতাই মুক্তিযোদ্ধা। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে তাদের পক্ষে কেন যায় না? কেন শুধু Awami League এর পক্ষে যায়? আমার দায়, এ দায় তো আমার না, এ দায় তো আমার না। আমি কথা বললে যদি Awami League এর পক্ষে চলে যায়, এ দায় তো আমার না। আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো। আমি Awami League এর পক্ষে কথা বললে যদি রোকেয়া প্রাচীর বিরুদ্ধে যায়, আমার কিছু করার নাই। কারণ আমি তো রোকেয়া প্রাচীর বিরুদ্ধে বলি নাই, পক্ষে বলি নাই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে বলতেছি। এখন কে ক্যাশ করবে? যে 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 দোকানদার সেই তো ক্যাশ করবে। আমার বক্তব্য, আমি বক্তব্য দিয়েছি, আমি কাস্টমার। তো আপনি যে দোকানদার, আমি মনে করেন লবণ কিনতে গেছি, আপনি যদি লবণের দোকানদার হয়ে থাকেন তাহলে আমিও তো আপনার কাস্টমার, আমি আপনার লোক। এখন আপনি তো লবণ নিয়ে আসেন নাই, আপনি আনছেন বিষ, আপনার তো মনেই হবে ফরিদ লবণের।
কিন্তু
জি
ফরিদ ভাই, আমাদের অনুষ্ঠানে গত পরশু একজন বামপন্থী কমিউনিস্ট পার্টির এক নেতা এসেছিলেন। উনি বলছেন যে এখন যে সংস্কার কমিশনে গিয়ে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের চার মূলনীতির পক্ষে সংবিধান পরিবর্তনের যাতে না করা হয়, এর বিরুদ্ধে কিন্তু লড়াই বামপন্থীরাই করছে যারা সংস্কার কমিশনে গিয়ে। এটাকে কি আপনি মানে অস্বীকার করবেন?
তাই না? মানে আপনি আমার বাড়িতে আগুন লাগাই দিয়ে বলবেন ফরিদের জন্য খাবার নিয়ে গেছি না? এটা তো হাস্যকর কথা। আমার ঘরে আগুন জ্বালিয়ে আপনি বলতেছেন পরে পানি দিতেছি, আপনার আগুন লাগাইতে বলছিল কে? আপনার আগুনটা লাগাইতে বলছে আমার বাড়িতে আপনার পানি ঢালতে তো আমি বলি নাই। আমার বাড়িতে আগুন লাগায় পানি ঢেলে বলবেন ফরিদের খুব উপকার করতেছি। এই সমস্ত স্লিপ বক্তব্য দিয়ে নিজেদের অন্যায় ঢাকা যাবে? ইতিহাস ক্ষমা করবে না। ইতিহাসের বিচার কিন্তু ওই যে রোকেয়া প্রাচী আপা যেটা বললেন, ইতিহাসে যার যার মূল্যায়ন হয়ে যাবে, ইতিহাস মনে রাখবে আমি কি করেছি, রোকেয়া প্রাচী কি করেছে, মানিক ভাই কি করেছে, বাদন মুন্সি কি করেছে, আপনি কি করতেছেন, বা এখন যারা কি করতেছে, সব ইতিহাসে থাকবে তো। এগুলো তো আপনি মুছাইতে পারবেন না। চেষ্টা তো করতেছেন। বঙ্গবন্ধুর ইতিহাস মুছার জন্য কত চেষ্টা না 54 বছর যাবতই করতেছেন। আপনারা 32 নম্বর বাড়ি পুড়ে দিলেন, মনে করছেন বঙ্গবন্ধু শেষ। আপনারা গিয়েছিলেন কি যে এসিড টেস্টের জন্য গোপালগঞ্জ গেছেন, তারপরেই যাবেন বঙ্গবন্ধুর কবর বা বঙ্গবন্ধুর সমাধি তুলে উঠাই নিতে। শিক্ষাটা পাই আসছেন না? ঢাকা শহরে কেন মাপ পাই গেছে এরা জানেন? ঢাকা শহর হচ্ছে বারো আউলিয়ার দেশ, মানে এখানে কে কার বাড়িতে থাকে কেউ জানে না, ফ্ল্যাটের লোক ফ্ল্যাটের খবর জানে না। অর্থাৎ আমি বলি, আমি 2.5 বছর উত্তরা থাকছি, আমার ওইখানে উপরে 4টা 5টা ফ্ল্যাট, মানে 3 জন লোকের সাথে জীবন আমার দেখাই হয় নাই, পরিচয় হয় নাই।
2.5 বছরে তার মুখ দেখি না। এটি তো ঢাকা শহর। জামালপুর আইসেন, জামালপুর আইসে খেলা দেখেন, ময়মনসিংহ যায়েন, তারপরে যে গোপালগঞ্জে গিয়ে বুঝে আসছেন। তো ডক্টর ইউনূস তো জীবন চিটাগাং থাকে নাই, থাকছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, আমি চিটাগাং খোঁজ নিছি, ডক্টর ইউনূসের সাথে খোদ তার বাড়ির, তার অঞ্চলে সেখানে যে জন্মে নিছে, মানে যেখানে জন্মেছে, আমি আমার নানার বাড়ি জন্মেছি, আমি এখনো সেখানে গেলে ভূমিপুত্র হিসেবে মনে করে সেই গ্রামের মানুষ, ভূমিপুত্র মনে করে, বাবা আসছে বাবা। আমি কিন্তু তার জীবনে 10 টাকা ওই গ্রামের উপকার করতে পারিনি, কিন্তু গেলে আমাদের বাবা আসছে এটা বলে। এই যে এত সমালোচনা, তারপরও বলে আমাদের বাবা। ডক্টর ইউনূস রে ওখানে গেলে মানুষ জুতা মারতো আগেই। আজকে আপনার প্রধানমন্ত্রী হওয়ার পরে সে কয়বার নিজের বাড়ি গেছে? বিদেশে গেল 11 বার, 12 বার 10 মাসে, নিজের বাড়ি কেন যায় না? 700 কোটি টাকা ঠিকই ট্যাক্স ফাঁকি দিতে পারেন, 29 সাল পর্যন্ত আপনি মওকুফ করে নিতে পারেন ব্যবসা, আপনি আদম ব্যাপারে লাইসেন্স করতে পারেন, আপনি নিজের বাড়ি যান না কেন? আচ্ছা, ইউনূস সাহেবের এত গ্রহণযোগ্যতা, এলাকায় যদি কেউ মেম্বার হয় ইউনিয়ন পরিষদে, তার বাচ্চার আগে নিয়ে যায়, তার বাপের আগে নিয়ে যায়, তার সন্তান গিয়ে দেয় যে এটা তোর বাপের অফিস, এটা ইউনিয়ন পরিষদ, এটা মেয়রের কুর্সি, এই যে তোর বাপ এনে আছে, কাউন্সিলর, এগুলো বলে। ডক্টর ইউনূস এত বড় নেতা, তার এত গ্রহণযোগ্যতা, তার সন্তানরা আসে না কেন? ওয়াই? আমি শেখপুরের যদি মন্ত্রী হয়, আমার তো 14 গোষ্ঠী আমার বাড়ির এলাকার কামলা সহ চলে আসবে আমার কাছে, আমিও যাবো। ডক্টর ইউনূস এত বড় ক্ষমতাধর ব্যক্তি, তার বাড়ির কামলা তো দূরের কথা, আজ পর্যন্ত তার বাইরে আসতে দেখি না। কারণ কি? কারণ তারা ব্যক্তিগতভাবে কেউ পছন্দ করে না, দেশটাকে তো জ্বালায় পোলায় ছারখার করে দিছে। আমি আপনাকে বলে দেই, আজকে যদি বিএনপিও ক্ষমতায় থাকতো, বিএনপি ক্ষমতায় থাকলে বাংলাদেশটা এত অরাজক হইতে পারতো না। আজকে রোকেয়া পাশ থেকে আত্মগোপনে থাকতে হতো না, আমাকে দেশ ছাড়তে হইতো না, আমরা রাস্তায় থাকতে পারতাম। কিন্তু ডক্টর ইউনূসকে কেন আনছে, কারা আনছে? বামপন্থীরা তো আন্দোলনে ছিল, ছিল না তারা? তারা বলে যে জনগণের পক্ষে ছিলাম। জনগণের পক্ষ এটা? আপনার কোন লজ্জায় আপনি গোলাম আজমের দলের পাশের লোকে বসে, কোন লজ্জায় আপনি হেফাজতের পাশে বসে আপনি বলেন আপনি মুক্তিযুদ্ধের পক্ষের লোক? এখন আবার কেউ বলে ফেলবে শেখ হাসিনা তো গিয়েছিল, প্রধানমন্ত্রী যাইতে বাধ্য, কারণ প্রধানমন্ত্রী যখন হয় তিনি সবার প্রধানমন্ত্রী, তিনি যাইতে বাধ্য, হেফাজতের নেতা আসলে তাকে যাইতে হবে। কিন্তু বামপন্থীরা তো দল ক্ষমতায় জানে, ক্ষমতায় যাওয়ার পরে যদি যাইতো আমি কিছু বলতাম না। ক্ষমতায় যাওয়ার আগে তো গাইঠা বিড়িতে আপনি গাজায় কি হইতেছে আপনি সেটা মিছিল করেন, গাজাতে কি হয়েছে, কাশ্মীরে কি হয়েছে আপনি বামপন্থী সেটা জানেন, আর গোপালগঞ্জ কি হয়েছে আপনি বলেন সেটা ঠিক ছিল। ঠিক, আপনি গোপালগঞ্জে বামপন্থীরা বলে সেটা ঠিক ছিল, বলেন যে আবার আপনি এনসিপির মঞ্চ ভাঙছে এর জন্য আপনার বুক ভাঙা যায়। ওইখানে যে এখনো প্রতিদিন নির্যাতন করতেছে তাদের পানির দিকে দেখেন।
না, গোপালগঞ্জের ব্যাপারে বামপন্থীরা কিন্তু বামপন্থী এনসিপির পক্ষে বলে নাই। ফরিদ ভাই, গতকালকে আমি দেখছি যে বামপন্থীদের যে মিছিল হয়েছে, মিছিলে তারা বলছে যে গোপালগঞ্জে মানবাধিকার লঙ্ঘন কেন হলো, ডক্টর ইউনূস জবাব দিতে হবে।
এক মিনিট, এটা তো পরে বলছে, তারা নিন্দা জানাইছে, বলছে যে এনসিপির অধিকার আছে রাজনৈতিক মিছিল করা, এটা বলছে তারা। আমি নিজে শুনছি সে বয়ান, আমি নিজে শুনছি।
ওইটা পরে হয়তো বলছে। এখন তারা তো সব জায়গায় থাকবে, তারা তো বাঘেরও মাসি সাপেরও পিসি, তাহলে তো ভাই পারবো না ভাই। রোকেয়া প্রাচীর মতো হইতে হবে, আপনি একটা পক্ষ নিতে হবে, ওই জামাতের মতো হইতে একটা পক্ষ, তাহলে কথা বলতে পারবো। আপনি যদি রোকেয়া প্রাচীর পক্ষেও নেন আবার গোলাম আজমের পক্ষ নেন, আমি তখন কোন দিকে যাব? আমি আপনার ভালো চোখে দেখবো না, আমি দেখবো না। এই ধরনের কথাবার্তা আমরা শুনতে রাজি না। এই জন্যই কিন্তু বাম রাজনীতি ধ্বংস হয়ে গেছে বাংলাদেশে। যে কেন বাংলাদেশে বাম রাজনীতি প্রতিষ্ঠা হইল না, কেন বাংলাদেশে এখনো মিছিল করে যে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, রাজাকার থেকে জঙ্গিতে মিছিল আইছে, একবার নিন্দা জানাইছে তারা, এই শব্দের নিন্দা জানাইছে? জানায় না। কেন জানাইলো না? রাজনৈতিক দল হিসেবে তারা যখন খেলাফতে, যখন চরমোনাইয়ের পীর বললো এই বাংলাদেশকে তিনি আফগানিস্তান বানাবেন, কমিউনিস্ট পার্টির কি বা বামপন্থী, আমি শুধু কমিউনিস্ট পার্টি বলবো না, সব বাংলাদেশের রাজনৈতিক দল কেন ব্যর্থ? কেন বিএনপি প্রতিবাদ জানাইলো না? কেন বামপন্থীরা প্রতিবাদ জানাইলো না? কেন সাকি সাহেব কোথায় ছিলেন তখন? ও Awami League এর আপনি জঙ্গি বললে খুব ভালো লাগে, আর খুব জঙ্গিরা জঙ্গি স্লোগান দেয়, সাকিরা দেখি যে বাহ কি সুন্দর চুপচাপ।
না, মানে সাকি তো বামপন্থী না, আমার অনুষ্ঠানে এসে বলছেন যে ভাই আমারে বামপন্থী পরিচয় দিয়েন না, এটা না, এটা 2-3 বছর আগেই বলছেন।
তাহলে এখন আমি একখান দুইখান কথা আমি বলি, আমার একটু সময় দেন, সরি আপা আমি সময় নিতেছি, আপনি লাস্ট বক্তা, আমি একটু সময় নেন।
বলেন, বলেন, কোনো অসুবিধা
সাকি ওই কয় যে কয় সিন্নি খেলা যারা দিয়ে তারা চিনো না, না বাম পরিচয় দিয়ে দিয়ে মিডিয়া কভারেজ নিল। সাকির 10 বছর আগে থেকে ঢাকায় রাজনীতি করে, আমগো তো কেউ চিনে নাই কোনোদিন, আমাদের তো মিডিয়াতে কোনোদিন দেখায় নাই। সাকিরে তো আমরা, সাকিরে আমরা দেখলাম বামপন্থীরা টিভিতে নিয়ে চেহারা দেখাইলো, আর সাকি আজকে বলে সে বামপন্থী না, মানলাম বামপন্থী না, এতদিনে বলে আগে বললো না কেন? আমরা তো জানি, আমি ফরিদ ব্যক্তিগতভাবে জানি তিনি বামপন্থী নন, তিনি হচ্ছেন বায়ে মোর নিয়ে ডাইনে যাওয়া লোক। কারণ বামপন্থী হইলে একটু সুবিধা বেশি পাওয়া যায়, কারণ এরা হলো সবে ধর নীলমণি 20টা, সবাই ঘুরে পিছে ওই সাত কুমিরকে, সাতটাই কুমিরের বাচ্চা বারবার আইনে দেখাইতে হয়। যে সাকিরে নিয়ে হয়েছিল 8টা, সাকি যেখানে এখন এত বাগা বাগা নেতারা জায়গা পাইতো না, টিভিতে সাকিরের জায়গা দেওয়া হয়তো, এখন সাকি বামদের চিনে না। ঠিক আছে, ভালো কথা। তো বামপন্থী বন্ধু যারা আছেন তারা এই অনুষ্ঠান যারা দেখতেছেন চিনে রাখেন, এদেরকে কিন্তু চেয়ার দিতেন। আমি কিন্তু এর সাথে জীবনে ছবি উঠাই নাই, তবে ছবি তুলে আপনাদের দিতাম, কারণ আমি জানি এই লোক বামে থেকে ডাইনে মোড় নিব। যেমন ভারতের কানাইয়া কুমার, ভারতের বামপন্থী বিখ্যাত কমরেড, যাকে ভারতের টিভিতে সেকেন্ডে সেকেন্ডে দেখা যেত। আমি তখন বলেছিলাম পল্টনের ময়দানে বামপন্থীদের বলছিলাম, শাহবাগে, আমাদের শাহবাগের বন্ধু, এই লোক কিন্তু ভাগবে, এই কমরেড কানাইয়া কিন্তু ভাগবে। আমার পাগল বলছে, তুমি জানো কি বুঝো তুমি, কমরেড কানাইয়া কিন্তু ভাগছে, কমরেড কানাইয়া কিন্তু এখন কংগ্রেস করে, বামপন্থী শেষ। তো বামপন্থী বিপ্লবীদের তো তিনি নিজের অফিসের এসি পর্যন্ত নিয়ে চলে গেছে কংগ্রেসে। তো আমাদের বামপন্থীরা হইতেছে এরা যাহা বলে তাহা করে না, আর যাহা করে তাহা বলে না, অথবা তারা পারে না, এই জন্য তাদের ক্ষমা করে দেই। কারণ হলো আপনি দেখেন, আপনি 30 লক্ষ হত্যাকারীর পাশে বইসা আপনি আন্তর্জাতিক ভাবে হইলো 1400, আর বাংলাদেশের খোদ এনসিপির ভাষায় হইলো 900 লোক মারা গেছে 14 তারিখ এই আগস্ট, জুন, জুলাই আগস্টে, মানে আমি একজাক্ট ফিগারটা মনে নাই, এরকম কাছাকাছি। আপনি ধরলাম 1500, আমি ধরলাম 3000, 3000 হত্যা করছে ধরে নেন জোকের রোকেয়া প্রাচীর দল, মানিক স্যারের দল, এরা 3000 হত্যা করছে। আমি যুক্তির খাতিরে কুযুক্তির খাতিরে ধরে নিলাম। তো 3 লাখ বেশি নাকি 3000 বেশি? আমি তো অঙ্কে এমনি দুর্বল, ছোটবেলা অঙ্কে মাত্র মানে কোনো কান কাটা পাস অঙ্কেতে আমি কোন রকম পাস করে বের হয়ে গেছি, তাই আমি অঙ্কে দুর্বল। কিন্তু এটা বুঝি যে 3 লাখ বড়, 3000 বড় না। এটা আমাদের বামপন্থীরা জানে না, এটা আমাদের ডানপন্থীরা জানে না, এটা আমাদের বড় বড় মুরব্বী যারা রাজনীতি তারা জানেন না। শেখ হাসিনা 3000 যদি মেরে থাকে, অর্ধেক তো তার লোকই মারা গেছে, আর তো পুলিশ আছে এর মধ্যে, তাহলে তো কয়জন মারছে? আপনি তাকে স্বৈরাচার বলতেছেন, 30 লক্ষ যে হত্যা করছে, যে 3 লক্ষ শুধু ধর্ষণই করছে, তার পাশে পয়সা আপনি বলতেছেন শেখ হাসিনা ফ্যাসিস্ট। আপনার কথা মানবো যদি আপনি ওইখান থেকে বাইরে গিয়ে বলেন শেখ হাসিনা ফ্যাসিস্ট। আপনি 30 লক্ষ খুনির সাথে মিশা রোকেয়া প্রাচীকে বলবেন ফ্যাসিস্ট, প্রধানমন্ত্রী বলবে 30 লক্ষ মানিক, মনে করেন মানিক স্যার 30 লাখ মারছে, তার পাশে পয়সা যদি বলে প্রধানমন্ত্রী বলে যে 3000 মারছে রোকেয়া প্রাচী ফ্যাসিস্ট, আমি তার সাথে চলবো না, এটা তো যুক্তিতে হয় না ভাই। মানুষ তো এত বোকা না, মানুষ এখন বোঝা শুরু করছে, মানুষ এখন বোঝা শুরু করছে। আজকে বিভিন্ন বলে ফেলছে, আপনার সাথে কথা বলার সময় কারেন্ট চলে গেছে, ওই সময় সময় আমি একটু দেখলাম একটা জিনিস, কারেন্ট আসার সাথে সাথে আমার সামনে ছিল বিভিন্ন বলতেছে, তারা বিভ্রান্ত হয়েছে, তারা ব্যথিত হয়েছে, তারা 11 মাস বুঝে নাই, বিভিন্ন বলতেছে। আমরা এটা আগেই বুঝছি, আমরা এই ঘটনা ঘটার সময় থেকে বুঝতে পারছিলাম। তো বামপন্থীরা যে লজিক দেয়, এই সমস্ত লজিক তাদের ওই পল্টন অফিসেই থাকতে পারে না, এগুলো বললে মানুষ হাসবে, ওই সাকির যুক্তিতে মানুষ হাসবে। এখন এমপি হওয়ার জন্য এখন বঙ্গবন্ধু খারাপ, এমপি মানে যদি একটু ওই যে সরোয়ার ফারুকী বঙ্গবন্ধুরে গালি দিয়া, তারপরে আর কি আমাদের আসিফ নজরুল স্যার, I sorry তার নামটা নেওয়ার জন্য, তিনি গালি দিয়ে মনে করছে গালি, বঙ্গবন্ধু যে কত শক্তিশালী একটা জিনিস প্রমাণ পাইছেন আপনারা। বঙ্গবন্ধুকে গালি দিলে এই দেশে মন্ত্রী হওয়া যায়, বঙ্গবন্ধুকে গালি দিলে এই দেশে এমপি হওয়া যায়, তাহলে বুঝছেন তো বঙ্গবন্ধু কত শক্তি, যে গালি দিলে এমপি হওয়া যায়। তাহলে আমরা যারা বঙ্গবন্ধুর পক্ষে বলি তারা আমরা মন্ত্রী হব না, কিন্তু আমরা কিন্তু বসে থাকবো না। আমাদের দেখলে আপনাদের পালাইতে হবে। যারা এই সমস্ত কথা বলতেছেন না, গোপালগঞ্জে গিয়ে বুঝে আসছেন, গোপালগঞ্জে কিন্তু বাদল মহর্ষি ছিল না, গোপালগঞ্জে কিন্তু মানিক স্যারকে প্রাচী শেখ ফরিদও ছিল না, গোপালগঞ্জে কিন্তু রিক্সাওয়ালা ভ্যানালা মারা গেছে, তারা ছিল। ওই হিজবুত তাহরির জঙ্গি যায় না ওখানে, পাকিস্তান, আফগানিস্তান, ইরান, তুরস্ক থেকে ট্রেনিং নেওয়া লোক কিন্তু ঢাকাতে যেমন নাম ছিল জুলাই আগস্টে, আমি জানি বামপন্থীরা গালি দিবে পরে এই কথা শুনে আমার বলবো আমি বদনাম করি, বলতে থাকেন সমস্যা নেই, এটাও একদিন প্রমাণ হবে যা বললাম। তো ওই গোপালগঞ্জে কিন্তু রিক্সাওয়ালা ভ্যানালা মারা গেছে, তার মানে কি ভ্যানালা কি পাকিস্তান থেকে ট্রেনিং নিয়ে আসছিল? ওই রিক্সাওয়ালা ওই মোবাইলের দোকানদাররা কি কাশ্মীরে গিয়ে, সরি তুরস্কে গিয়েছিল ট্রেনিং করতে? বামপন্থী ভাইরা এগুলো বুঝে না, বিএনপি এগুলো সব জানে, আমার চাইতে আপনার চাইতে তারা সব জানে। আসলে ক্ষমতার মুখে বিভ্রান্ত হয়ে গেছে। একটু গালি দিলে যদি মন্ত্রী হইতেই পারি, ওই যে আন্ডার মেট্রিক ফারুকী সাহেব স্বপ্নে দেখলেন যে স্বপ্নে পাওয়া মন্ত্রী আমাদের দেশে, তিনি ফেসবুকে লেখলেন আমি যদি হইতে পারতাম, হয়ে গেলেন তিনি। বাহ, মানে স্বপ্ন পাওয়া তাবিজের সে ওষুধের মতো। এগুলো মানুষ এখন বুঝে গেছে, মানুষের স্বপ্ন ভেঙে গেছে, মানুষের ঘুম ভাঙতেছে, কেবল স্বপ্ন ভাঙছে, কিছুক্ষণ পর বিছানা থেকে উঠবে, তারপর এমন দৌড়ানি দিবে, রোকেয়া প্রাচী লাগবে না, মানিক স্যারেরও লাগবে না, Awami League এর নেতাকর্মী লাগবে না। গোপালগঞ্জ তার সর্বশেষ প্রমাণ, গোপালগঞ্জ তার সর্বশেষ প্রমাণ, কাউরেই লাগবে না। আপনি আজকে একজন তরুণ মানে আমার চাইতে অনেক কম বয়স, আমার চাইতে অনেক কম তরুণ প্রফেসর, তার সাথে কথা হলো, আমেরিকার একজন প্রফেসর, সে বলল, আমি অবাক হয়ে গেলাম, এটা আমার ধারণা ছিল না যে বাংলাদেশে কিন্তু কৃষক মারা যাবে, বাংলাদেশে ইউনূস সরকার যে সকল চুক্তি করছে এগুলো না আপনি কথা বলুন। আমি বললাম আপনি প্রফেসর আমাকে বলেন কেন? আপনি ভোকাল, আপনার আম জনতা বুঝে, আমার কথাই তো ছাত্র বুঝে, আম জনতাকে তো আমার ভাষায় বলতে পারবো না। সে আক্ষেপ করে কথা বলছে যে এখন যে চুক্তি বাংলাদেশে করা হয়েছে, কোথায় ওই যে কমরেডেরা, তারপর হুজুরেরা মিছিল করতেছে জাতিসংঘ অফিস হইতে দিবে না, হুজুরেরা এই যে চুক্তি না কথা বলে না কেন, বন্দর তো দিয়েই দিতেছে, এগুলো নিয়ে কথা বলে না কেন? আমাকে ওই ভদ্রলোক বলছে, এবং তিনি 2-3 দিনের মধ্যে রেকর্ড করলে এগুলো আমি বলছি এগুলো আপনি ওপেন বলেন তাহলে আমি বলতে পারবো, কারণ এগুলো তো আপনারা গবেষক, আপনারা না বললে আমরা বলতে পারি না। তিনি বললেন যে আপনি নিশ্চিত থাকেন আমেরিকার সাথে বাংলাদেশের যে চুক্তি হয়েছে, বাংলাদেশের কৃষক মারা যাবে, কৃষক মারা গেলে বেগম রোকেয়া প্রাচী বাঁচবে, ফরিদ বাঁচবে, ডক্টর ইউনূস বাঁচবে, খাবে কি? আমেরিকা থেকে গম এনে খায় বাঁচবেন, ভাড়া কথাগুলো আমরা জানি। এই শুভঙ্করের ফাঁকি আমাদের বোঝার বয়স হয়েছে। ডক্টর ইউনূস সাহেব অর্থনীতিবিদ বলে আমরা কিছুই জানি না, এটা যদি তিনি ভেবে থাকেন তাহলে ভুল হবে। আমাদের জামালপুরে বহু অশিক্ষিত লোক আছে, ওই যে নতুন ম্যাজিস্ট্রেট যায় আদালতে তার চেয়ে বেশি বোঝায়, কোর্টে গিয়ে শিখায় দেয়। তো ডক্টর ইউনূস যদি মনে করে সেই কিস্তি বুঝে, ওর চেয়ে ভালো কিস্তি বুঝে আমার মেয়ে। আমার মেয়ে বলছে যে পৃথিবীতে ব্যাংকে 1 কোটি টাকার উপরে না রাখলে তো মানুষ দুনিয়াতে গরিব থাকবে না। তো নোবেল তো একটা আমার মেয়েরও দেওয়া দরকার, আমার 14 বছরের মেয়েকে, ঠিকই তো বলছে সে। ওগুলো অর্থনীতি আমরা বুঝি, শুভঙ্করের ফাঁকি। তারপর আপনি বলেন তো, আমেরিকা থেকে মাগ না গম দিলে আপনি আনবেন নাকি? ভাড়াটাকে দিবে? এগুলো আমাদের শুভঙ্করের ফাঁকি, আমাদের জনগণকে আমাদের বোঝায়। বিজনেস শেষ। আপনি আজকের পত্রিকা, শুধু আজকের, আপনি অতীতে যাওয়ার দরকার নাই। আজকের শুধু এই ইউনূসের চামচা যারা, জামাতের চামচা যারা, তাদের পত্রিকাগুলো খবর দেখেন কি লেখা আছে, যে ব্যবসা শেষ, ব্যবসা ধ্বংস, ব্যবসা ধ্বংস।
একদম শেষ।
আবার গবেষক বলতেছে কৃষক ধ্বংস। ভাই দেশটা বাঁচাবেন কিভাবে? এই যে আমি বলতাম আগে দুর্ভিক্ষ হবে, গৃহযুদ্ধ হবে, আমি ভয় পাচ্ছি এগুলো সত্যি না হয়ে গেলে হয়। এখন তো আমি ভীত, আমি সন্ত্রস্ত।
চলছে, আনঅফিসিয়াল গৃহযুদ্ধ তো চলছে।
আনঅফিসিয়াল যুদ্ধ চলতেছে এবং অলিখিত দুর্ভিক্ষ চলতেছে, রাইট? কারণ সত্য কথা, আমার বাচ্চাদের আমি আগে কত খরচ করতাম আমি তো জানি।
একদম।
আমার বাসায় মেহমান গেলে আমি কোনোদিন কফি ছাড়া চা কোনোদিনই দেই নাই। এখন আমি চা দিব সেই টাকা নাই আমার বাসায়। তাহলে এটা তো শুধু আমার না, এরকম তো সবারই। আমার বাচ্চাদের যে দেখলে আগে আইসক্রিম দিত, সে লোকটা এখন চকলেট কিনে দিতে ভয় পায়, কারণ আসলে এটা ভয় না, তার পকেটে টাকা নাই, ইনকাম নাই তো।
ইনকাম নাই। আগে যে লোকটাকে আমি চিনি, যারা আমি চিনি, যাদের হাত বেশি খরচ করে, কিছু মানুষই আছে খরচ করে, তাদের আমি ফোন দিই, ভাই মেহমান কয়টা? কয় ভয় পাই মেহমান ডাক দিতে, কয় দোয়া করি মেহমান যেন বাসায় নিয়ে আসে, লজ্জায়। কারণ আপনি গেলে আগে আমি কফি খাওয়াইছি, তো চা খাওয়ার অ্যাবিলিটি, খাওয়ানোর অ্যাবিলিটি আমার নাই, আমি মানিক স্যারকে চাও খাওয়াইতে পারবো না, এই লজ্জা আমি কোথায় রাখবো? যাই হোক, এটা আমাদের বাংলাদেশের জনগণ জেগে গেছে এবং আরো জাগবে। যে কোনো সময় এই সরকার ধসে পড়বে। ওই ইউরোপ ইউনিয়ন কি বললো, আমেরিকা কি বললো, ভারত কি বললো, এগুলোর সাথে জনগণের পেটে যখন ক্ষুধা লাগবে তখন ওই ভারত, আমেরিকা, ডক্টর ইউনূস এগুলো চোখে কাউকে, তারা সাধারণ মানুষ শেখ হাসিনা খালেদা জিয়া দেখেছেন, তারা চায় একটু নিরাপত্তা, তারা চায় একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে। এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ মন্ত্রী হইতে চায় না। ওই যে হুজুররাও এখন দেখছি ক্ষমতায় পাইলে কি করে, 6টা ব্যাংক দখল করছে, আর ওই যে যেগুলো নাবালক, যেগুলো সাবালক 6 ব্যাংক নিয়ে নিছে, আর যেগুলো নাবালক হুজুর 400 কোটি টাকা, একেবারে দরবেশের মতো চেহারা, একেবারে মনে হয় আসমান থেকে, চৌথ আসমান থেকে কালকে সকালে নামছে, 400 কোটি টাকা মাইরে দিছে। কই এখন সেই আমাদের বামপন্থী বন্ধুরা কোথায়, সেই মিডিয়া ম্যানরা কোথায়? শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকা নেওয়ার জন্য এটা সেকেন্ডে সেকেন্ডে, 5 সেকেন্ডে, সেকেন্ডে, মাইক্রো সেকেন্ডে এগুলো বলা হয়েছে। এখন সেই ছেলের কথা কেন বলে না? শেখ হাসিনার পিয়ন, যার বাপ শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে নিজে 3-4 বার প্রধানমন্ত্রী, যে একটি দলের নেতা, তার ছেলে, তার এক মিনিট শেষ করে দিচ্ছি, তার পিয়ন 400 কোটি টাকা নিচে আপনাদের চোখে বাজলো।
একটু শেষ, সংক্ষেপে প্লিজ।
আর শুক্র শুক্র 8 দিন সলিমুদ্দিন পোলা কলিমুদ্দিন মন্ত্রীর পদমর্যাদা পাইছে, পায় নাই। নির্বাচন তাদের দলের লোক এনসিপির কি আহ্বায়ক নাকি 400 কোটি টাকা প্রচার করে, এটা মানুষ জানেই না। কেন জানে না? কেন জানে না? শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকা নিচ্ছে, সারা বাংলায় ঘরে ঘরে আপনি পৌঁছাই দিতে পারলেন। আর এনসিপির ওই শুক্র শুক্র 8 দিন আসা দরবেশ সাহেব 400 কোটি টাকা নিল, এই কথা কেন সরে না? দাল মে কুচ কালা হয়। আপনাকে আমি লাস্ট লাইন বলে দিতেছি, এটা আমি এই প্রথম বলতেছি, এটা বলার তখন সাহস পাইনি, কারণ সময় হয়নি। শেখ হাসিনার সরকার হটানো কিন্তু শুধু শেখ হাসিনার সরকারকে হটানো না, আর বহুত কিছু ঘটনা আছে এখানে। অনেকেই বলে শেখ হাসিনা ওই দিন যদি রোকেয়া প্রাচীরে 10 লাখ নাম তো ঠেকাই পারতেন না, কারণ আসলেই তো এই সরকারকে হটাবে অন্য কোনো টার্গেট, বড় বড় টার্গেট, 3টা দেশকে নিয়ে টার্গেট নিয়ে করতেছে। এখন ক্লিয়ার, আমি স্পষ্ট ইনডাইরেক্ট যারা পূজার সমাজদার গেলে ইশারা বিকাবে। আসলে শেখ হাসিনাকে হটানো হয়েছে, এই বাংলাদেশকে একটা ব্যাটেল ফিল্ড বানানো হবে এবং 3টা দেশের সাথে আরো 3-4টা দেশ প্রক্সি করবে। ভালো থাকবেন সবাই।
জি।